Learning Palace চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের পঞ্চম শ্রেণী বাংলা পাতাবাহার বইয়ের মাঠ মানে কি ছুট কবিতায় প্রশ্ন উত্তর করাবো। আগের ভিডিওতে তোমাদের আমি এক থেকে সাত পর্যন্ত করিয়ে দিয়েছিলাম। আজ আমি তোমাদের আট থেকে স্টার্ট করব। চলো শুরু করা যাক। আটের থেকে কি বলেছে? বলছে বিশেষ্য বিশেষণ আলাদা করে লেখো। এই যে এগুলো দিয়েছে, এগুলো থেকে বলেছে কোনটা বিশেষ্য আর কোনটা বিশেষণ আলাদা করে লিখতে বলেছে। চলো, বলছে হারানো বাঁশি, শাশ্বত দ্বীপ, পোক্ত ভাষা, ভাঙা খাঁচা, সবুজ সমুদ্র। এই যে হারানো বাঁশি, এই হারানো একটা কথা, বাঁশি একটা কথা, এর মধ্যে কোনটা বিশেষ্য কোনটা বিশেষণ সেটা আমাদের বার করতে হবে। চলো আমি তোমাদের একটা খাতায় করে দিয়েছি, এখান থেকে দেখে নিই। দেখো হারানো বাঁশির মধ্যে হারানো বাঁশিটা কি বিশেষ্য আর হারানো হচ্ছে বিশেষণ। শাশ্বত দ্বীপ, দ্বীপ হচ্ছে বিশেষ্য আর শাশ্বত হচ্ছে বিশেষণ। পোক্ত ভাষা, ভাষা হচ্ছে বিশেষ্য আর পোক্ত হচ্ছে বিশেষণ। খাঁচা, ভাঙা খাঁচা, ভাঙা খাঁচা হচ্ছে বিশেষ্য আর ভাঙা হচ্ছে বিশেষণ। সবুজ সমুদ্র, এই দুটো কথাই হচ্ছে আমাদের বিশেষ্য। দেখো এবার আমরা চলে যাব নয়ের দাগে। নয়ের দাগের বলেছে কোনটি বেমানান তার নিচে দাগ দাও। দেখো মাঠ, ছুট, মজা, লুটোপুটি আর বাড়ি। দেখো মাঠ, মাঠের মধ্যে ছোটাছুটি হয়, মাঠের মধ্যে মজা হয়, লুটোপুটি হয়। তাহলে বেমানান কি? বাড়ি। বাড়ির সাথে এর কোনো সংযোগ নেই, তাই বেমানান শব্দ হচ্ছে বাড়ি। দুই কি বলছে ছুটি হাসি, ছুটি হাসি বাঁশি নাচ আর পড়া। তাহলে ছোটা, ছুটতে ছুটতে হাসা যায়, ওখানে বাঁশিও বাজা যায় না। ছুটি বাঁশি হাসি বাঁশি নাচ আর পড়া। তাহলে বাঁশি কি বাজা যায়? বাঁশি হচ্ছে বেমানান শব্দ। আশা, খাঁচা, ছোট, মজার ঘুম। এখানে কি ছোট হচ্ছে বেমানান শব্দ। পাখি, মাঠ, আকাশ, গাছ, সমুদ্র। পাখি হচ্ছে বেমানান শব্দ। মজা, খুশি, হল্লা, নাচার ভাঙা, ভাঙা হচ্ছে বেমানান শব্দ। তাহলে বেমানান শব্দগুলো আমি তোমাদের দাগ দিয়ে দিলাম। এবার আমরা চলে যাব দশের দাগে। দশের দাগে কি বলেছে? বর্ণগুলোকে সাজিয়ে শব্দ তৈরি করো। এই যে দেখো এলোমেলো শব্দ দিয়েছে, এগুলোকে আমাদের বলেছে শব্দ তৈরি করো। তাহলে চলো আমরা দেখে নিই কী হবে। প্রথমে কীটে কী হয়? প্রথমে একটা লুটোপুটি, তারপর সমুদ্র, ফুটন্ত, শাশ্বত, আগল।
এবার আমরা চলে যাব এগারোর দাগে। এগারোর দাগে কী বলেছে? এলোমেলো শব্দগুলোকে সাজিয়ে বাক্য গঠন করো। তাহলে এখানে দেখো এলোমেলো শব্দ দিয়েছে, এটাকে আমাদের সাজিয়ে বাক্য গঠন করতে বলেছে। আমি তোমাদের খাতায় করে দিয়েছি। প্রথমেরটা কী আছে? কি মানে পাখি ছোট্ট ভাঙা আগল খাঁচা ছুট। তাহলে কী হবে? বলছে ছুট মানে, ছুট মানে কি ছোট্ট পাখির আগল ভাঙা, আগল ভাঙা খাঁচা। এটা কি বলছে? আর বলো না কিছু ছুটেই কি দেখো ছুট মানে। বলছে ছুট মানে কি ছুটেই দেখো, আর কিছু বলবো না। তিনের দাগে শাশ্বত দ্বীপ এক তো মাঠ মানে সবুজ প্রাণে, মাঠ মানে তো সবুজ প্রাণে শাশ্বত এক দ্বীপ। চারেরটা বলছে ঘুম তাড়ানো মন হারানো বাসি কি মাঠ মানে? মাঠ মানে কি ঘুম তাড়ানোর মন হারানো বাসি। পাঁচেরটা ছুট মানে কি মজাই শুধু মাঠ মানে মাঠ কি? মাঠ মানে কি মজাই শুধু মাঠ মানে কি ছুট। তাহলে আমাদের এগারো দাগের হয়ে গেল। এবার আমরা চলে যাবো বারোর দাগে। বারোর দাগে কি বলেছে? বলছে একই অর্থে অন্য শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো। তাহলে আনন্দ, আনন্দ থেকে কি হবে? মজা। গড়াগড়ি খাওয়া, গড়াগড়ি খাওয়া মানে লুটোপুটি খাওয়া। চিৎকার চেঁচামেচি মানে হল্লা। বংশী বাঁশি। চিরদিনে মানে হচ্ছে শাশ্বত। বাঁধন আগল। পিঞ্জর খাঁচা। আমি তোমাদের এটা আবার খাতায় লিখে দিয়েছি, দেখো। আনন্দ থেকে মজা, গড়াগড়ি খাওয়া থেকে লুটোপুটি, চিৎকার চেঁচামেচি থেকে হল্লা, বংশী থেকে বাঁশি, চিরদিনের থেকে শাশ্বত, বাঁধন থেকে আগল, পিঞ্জর থেকে খাঁচা। এবার চলে যাব তেরোর দাগে। এক কথায় প্রকাশ করো। এক কথায় প্রকাশ। যা ছুটে চলেছে, যা ছুটে চলেছে তাকে কি বলা হয়? ছুটন্ত। যা ফুটছে ফুটন্ত। যে ঘুমিয়ে আছে ঘুমন্ত। আর যে নেচে চলেছে নাচ না বা নৃত্যরত।
নিত্যলতা। পনেরো দাগে বলছে শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাও। তাহলে দেখো দয় দীর্ঘি পদ্বীপ আর দয় দি দয় বয় দীর্ঘি পদ্বীপ, এই দুটোর মানে কি সেটা আমরা জানব। তিনটে দিয়েছে। দেখো দয় দীর্ঘি পদ্বীপ মানে হচ্ছে প্রদীপ, আর দয় বয় দীর্ঘি দ্বীপ মানে জল বেষ্টিত ভূভাগ। দুই কি ভাষা, ভয়াকার পেটকমাংস ভাষা মানে কথা, আর ভয়াকার দন্তস্বয়াকার ভাষা মানে ভেসে যাওয়া। দয় দীর্ঘি দন্তান্ন দিন মানে দরিদ্র, আর দয়হস্যি দন্তান্ন দিন মানে দিবস। এবার আমরা পনেরো দাগের করব। বলছি একই শব্দকে দুবার বাক্যে ব্যবহার করে দেখাও, তাদের অর্থ একবার ব্যবহার করলে যা বোঝায় কিভাবে বদলে গেল। তাহলে এই যে একই বলছে ঘুম দিয়ে আমাদের দুবার বাক্য ব্যবহার করে দেখাতে বলেছে, দুবার করে, দুবারই বাক্য ব্যবহার করো কিন্তু আলাদা আলাদা। চলো আমরা দেখে নিই। তাহলে এখানে কি কি আছে? ঘুম আছে, খুশি আছে, ভাঙা, সোনা, সবুজ। ঘুম বলছে আমার খুব ঘুম পাচ্ছে, আবার ঘুম দিয়ে বলেছে, বলছে দুবার বাক্য রচনা করতে। তাহলে আজ আমার ঘুম পাচ্ছে না। খুশি, আজ বড়ই খুশির দিন। খুশি, আজ তোমাকে খুশি খুশি দেখাচ্ছে কেন? ভাঙা, ভাঙা খাঁচাগুলো সরিয়ে নাও। ভাঙা যে আমায় ভাঙা পুতুলগুলোকে আরও ভেঙেছিল, ভেঙে দিল। সোনা, সোনা অতি মূল্যবান ধাতু, আর সোনা মানে সোনা রঙের সূর্য উঠেছে আকাশে। সবুজ, সবুজ মাঠ দেখতে খুব ভালো লাগে, আর মাঠে সবুজ রঙের ধান গাছে ভরে গেছে। আজ তোমাদের এই পর্যন্ত, পরের দিন আমি তোমাদের বাকি সতেরো দাগ থেকে করাবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করে দেবে, আর যদি তোমরা ফেসবুক থেকে দেখো একটা ফলো করে দেবে।